আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা শুরু করছি দুপুর 3টা থেকে। বাচ্চাদেরকে কোচিংয়ে নিয়ে গিয়েছিলাম আর সেখান থেকেই বাসায় ফিরে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে লাইটিং, লাইট, আলোকসজ্জা যা কিছু দেখছেন, এটা ছিল দীপাবলি, শ্যামা পূজা বা কালী পূজা, যে যে নামেই ডাকেন না কেন, এটা ছিল সেদিনের ভিডিও। জানি এখনও সপ্তাহখানেক পার হয়ে গেছে, দীপাবলি বা কালী পূজা চলে গেছে। এখন আবার অনেকে বলবেন পুরানো ভিডিও কেন দিচ্ছেন। ভিডিও করা ছিল আর আমার ইচ্ছা ছিল যে এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো সেইটা মনে করেই আর কি শেয়ার করা। আসলে আপনারা আমার গত ভিডিও যারা দেখেছেন তারা জানেন আমার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না, যার জন্য টাইমলি আমি ভিডিও এডিট করে আপলোড করতে পারিনি। তিন বাচ্চাকে নিয়ে সংসারের সমস্ত কাজকাম করে আসলে ওইভাবে এডিটিং করে ভিডিও টাইম মতো পাবলিশ করা আমার পক্ষে সম্ভব হয়নি, যার জন্যে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমি জানি আমার প্রিয় ভিউয়ার্স যারা আছেন তারা বিষয়টি সুন্দর মতো বুঝবেন এবং সময়ের সাথে মানিয়ে নেবেন। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিও শেষ পর্যন্ত দেখা শেষ করে তারপর ভিডিওর ভিতরে থাকা ভুল ত্রুটিগুলো কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে নতুন নতুন করে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। আমরা কিন্তু আলোকসজ্জা দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর সন্ধ্যার পরে বাচ্চাদেরকে একটু ছোলা মাখা করে দিয়েছিলাম আর সাথে এনেছিলাম বেগুনি আর চপ কিনে, আর সেগুলো দিয়েই বাচ্চাদেরকে খেতে দিয়েছি। আর বাচ্চারা খাওয়া দাওয়া করে ওর বাবার সাথে একটু খাতা কলম ফুরিয়ে গেছে সেগুলোই কিনতে গেছে, আর আমি এ ফাঁকে একটু হাতের কাজ সেরে নিচ্ছি। পুটুলি বাবাও খেলা করছে পাশে। আর এই চাদর কিনেছিলাম আমি বিগত কয়েকদিন, কয়েকদিন বলা ভুল হবে, কয়েক সপ্তাহ আগে। আমি সময়ের অভাবে, শারীরিক অসুস্থতা সমস্ত কিছু মিলিয়ে চাদরটা একেবারে সেলাই করে কমপ্লিট করতেই পারছিলাম না। আমার যেহেতু খাটটা একটু বড়, সাথে বেঞ্চ যোগ করা, যাতে পুটুলি বাবা স্বাচ্ছন্দ্যে খাটের উপরে ঘোরাফেরা করতে পারে, খেলাধুলা করতে পারে, সেই জন্য। এই জন্য আমাকে কি হয়, চাদরের সাথে একটু বাড়তি কাপড় কিনে, চাদরেরই কাপড় কিনে একটু জুড়িয়ে নিতে হয়, যার জন্যে একটু সময়টা বেশি লাগে। যাই হোক, সেটাই করে নিলাম। আর এই যে পুটুলি বাবা দেখছেন, আমি আমার কাজ করছি আর সে কিন্তু তার কাজই করে চলেছে।
চাদরের কাপড়টা চাদরের দোকান থেকে সেলাই করে আনলেই তারাও করে দেয়, একটু বাড়তি টাকা নেয়। তবে আমি মনে করি কাপড়টুকু সেলাই করার জন্য বাড়তি টাকা দেওয়ার কি দরকার, যেহেতু আমার বাড়িতে সেলাই মেশিন আছে, আমি এই জন্য চেষ্টা করি বাড়তি বালিশের কভার টভার যাই হোক সেটা বাড়িতে এনে সেলাই করে নিতে, যতটুকু কর্তামশাইয়ের পকেট বাঁচানো যায় আর কি। বলে রাখি, আমি ভিডিওটা কিন্তু শ্যুট করছি রাত্রেবেলা, তো আমার ভিডিওটা কেমন লাগছে জানাতে পারেন, আর চাদরটা কেমন লেগেছে সেটাও জানাতে পারেন। কর্তামশাইয়ের বা শাশুড়ির খুব একটা বেশি পছন্দ হয়নি, কিন্তু আমার না এইসব লাইট কালার বা এই ম্যাট কালারগুলো ভীষণ ভালো লাগে। আর আমার কর্তামশাই আর শাশুড়ির ডিপ ডিপ কালারের চাদরগুলো ওদের বেশি ভালো লাগে। যাকগে বাবা, আমার ঘরে ছোট বাচ্চা, আমার এইসব ম্যাট ম্যাট কালারেরই জিনিসের দরকার। আর এগুলোই এই যে দেখতে পাচ্ছেন, চাদরটা না বিছাতে না বিছাতেই পুটুলি বাবা কিন্তু পানি ফেলে দিয়েছে। হাতের সমস্ত কাজ শেষ করে এবার পুটুলি বাবাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেই একটু হাঁফ ছেড়ে বাঁচি। আবার বড়গুলো বাজার থেকে আসলে ওদেরকে আবার খেতে দিতে হবে। ও মা, আমি এটা ভাবতে ভাবতে পুটুলি বাবাকে ঘুম পাড়িয়ে উঠেছি, আর অমনি দেখি বড়গুলো আবার বাইরে থেকে খেয়ে এসেছে, আবার সাথে করে পুটলাই করে আমার জন্যও নিয়ে এসেছে। নিয়ে এসেছে একটা নান রুটি, একটা পরোটা, কিছুটা মুরগির চাপ, একটু খাসির চর্বি দিয়ে ডাল, আবার একটা চুইঝালের মাংস দিয়ে খাসির গোশ, সব কিছু একটু একটু করে নিয়ে এসেছে। যাক, আমি এগুলো দিয়েই খাওয়া দাওয়া শেষ করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।